বাংলাদেশ সম্ভাবনার এক নতুন দিগন্ত। সম্প্রতি অনুষ্ঠিত ইনভেস্টমেন্ট সামিট 2025-এ বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী তুলে ধরেছেন দেশের অর্থনৈতিক ভবিষ্যৎ পরিকল্পনা। তিনি উল্লেখ করেছেন, আগামী 10 বছরে বাংলাদেশকে একটি গ্লোবালি প্রতিযোগিতামূলক ও বিনিয়োগ বান্ধব অর্থনীতিতে রূপান্তরিত করার পরিকল্পনা রয়েছে। এই লক্ষ্য অর্জনে বিভিন্ন খাতে সংস্কার কার্যক্রম চলছে, যা আগামী কয়েক বছরের মধ্যে বাস্তবায়িত হবে। বাংলাদেশ এখন নাসার সাথে চুক্তিবদ্ধ 54তম দেশ, যা দেশের বিজ্ঞান ও প্রযুক্তি খাতে নতুন দিগন্ত উন্মোচন করবে। একটি চীনা কোম্পানি ইতিমধ্যে 150 মিলিয়ন ডলারের বিনিয়োগ চুক্তি স্বাক্ষর করেছে, যা বৈশ্বিক বিনিয়োগকারীদের আস্থার প্রতিফলন। সামিটে বাংলাদেশের সমৃদ্ধ সংস্কৃতি ও সৃজনশীলতার প্রদর্শনী করা হয়, যা বিশ্ব মঞ্চে দেশের ইতিবাচক ভাবমূর্তি তুলে ধরে। বাংলাদেশ এখন বৈশ্বিক বিনিয়োগের নতুন গন্তব্য। আসুন, আমরা একসাথে সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ি।